সারা ভারত আর্য মহাসভা কিছিত নাগরিকের পক্ষে কৃষক খেত মসজিদের পক্ষে গরিব চাষীদের পক্ষে পীড়িত মানুষের পক্ষে নীল দর্পণ নাটকে দীনবন্ধু মিত্র ব্রিটিশের বিরুদ্ধে নীল চাষীদের জমিতে জোর করে জমি চাষ করার জন্য যে কথা লিখে গেছিলেন সেই পরিস্থিতি বদল হয়নি এখন বীরভূমের কৃষ্ণপুরে এক কৃষকের জমি জোর করে চাষ করছিলেন অন্য যিনি জমির মালিক দিন অনেকের কাছে নিজের ন্যায্য অধিকারের দাবি জানিয়েও সুরাহা পাননি সব জায়গা থেকে প্রত্যাখ্যাত হয়ে অসহায় ক্ষেত মজুর সারা ভারত আর্য মহাসভার নাগরিক সুরক্ষা কমিটির দ্বারস্থ হয় আর্য মহাসভার সদস্য ও পরিচালকরা নিরপেক্ষ বিচার করে জমি হারানো অসহায় ক্ষেত অধিকার ফিরিয়ে দিল দীর্ঘদিন পর নিজের জমিতে ধানের দ্বারা রোপণ করতে শুরু করলেন প্রকৃত অধিকারী জমি দখল করে নেওয়া পঞ্চপাণ্ডবের এই অন্যায় গা জোয়ারির বিরুদ্ধে আর্য মহাসভার সদস্যদের ঐক্যবদ্ধ প্রয়াস জয়লাভ করল আর্য মহাসভার সদস্যদের দাবি যেখানে অন্যায় অবিচার সেখানে আর্য মহাসভা এগিয়ে যাবে ন্যায় বিচার নিয়ে আমাদের এই জমিটাতে ধান পোতা আছে তার কাগজ পাতি সব কিছু দেখা হয়েছে দেখার পর আমরা কুন্দপাড়ায় আর দুই ভাইয়ের সঙ্গে আমরা বসেছিলাম বসার পরে এক ভাই বলছে মানবো এক ভাই বলছে মানব না আমরা মারামারে খুবই প্রচেষ্টা খুব চালিয়ে গেলাম কিন্তু এক ভাই কিছুতেই মানতে চাইছে না তাই আমরা সারা ভারত আর্য মহাসভার যত কর্মীবিন্দু আছি সবাইকে বললাম তাহলে আমাদেরকে একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছাতে হবে সেই কারণে আমরা মাঠে এসেছি এবং যে মানুষ আজকে কাগজপাতি থাকা সত্ত্বেও জমি চাষ করতে পারে না আমরা তাকে সমস্ত কর্মী নিয়ে আমরা চাষাবাদ তাকে দখল দেওয়ার ব্যবস্থা করলাম এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য